আপনারা শুনলেন, আমরা এখানে যে উদ্যমী উদ্যোক্তা, তিনি যে এই চাষটা করছেন তার কথা ইতিপূর্বে আমরা শুনছি। কিন্তু আমাদের মাঝে একজন উপস্থিত আছেন, তিনি সরকারি উপসহকারী কৃষি কর্মকর্তা আমাদের মাঝে আছেন। তিনি আসলে এই সম্পর্কে ভালো একজন অভিজ্ঞ ব্যক্তি। আমরা তার কাছ থেকে শুনবো আসলে এই জাতের যে উৎপাদনটা, সেটা চাষ করে আমাদের দেশের চাষি আসলে ডেভেলপ হওয়া সম্ভব কিনা, ঠিক না? তো একটু প্লিজ আপনি একটু বলেন।
বাইকুনুর আর একুলো।
আচ্ছা, আমাদের এই হেলাঞ্চি গ্রামে আকবর ভাই একজন উদীয়মান উদ্যোক্তা চাষি। উনি বরাবরই বিভিন্ন জাতের উন্নত জাতের ফল এবং সবজি উৎপাদন করে। তারই আঙ্গিকে বা তার অভিজ্ঞতায় গত 2 বছর ধরে আঙুর আবাদ করছেন। এটা অস্ট্রেলিয়ান একটা উন্নত জাত, যেটাকে আমরা মাঠ পর্যায়ে দেখছি খুব ভালো হয়েছে এবং আশা করছি খুব মিষ্টি আঙুর হবে এবং মিষ্টি এখন খেয়ে বোঝা যাচ্ছে মিষ্টি এবং মাঠ পর্যায়ে উনি ভালো দাম পাবে। পাশাপাশি ওনার এই ফসল এই এলাকার এই ইউনিয়ন সহ এই উপজেলা সহ পাশের উপজেলা অনেক কৃষক বা উদ্যোক্তা দেখতে আসছে এবং ওনাদেরকে আশ্বাসও দিচ্ছেন উনি যে আগামীতে চারা ওনাদের দিবে।
আহ, কি সুন্দর।
আপনারা শুনলেন, আমরা এখানে যে উদ্যমী উদ্যোক্তা, তিনি যে এই চাষটা করছেন তার কথা ইতিপূর্বে আমরা শুনছি। কিন্তু আমাদের মাঝে একজন উপস্থিত আছেন, তিনি সরকারি উপসহকারী কৃষি কর্মকর্তা আমাদের মাঝে আছেন। তিনি আসলে এই সম্পর্কে ভালো একজন অভিজ্ঞ ব্যক্তি। আমরা তার কাছ থেকে শুনবো আসলে এই জাতের যে উৎপাদনটা, সেটা চাষ করে আমাদের দেশের চাষি আসলে ডেভেলপ হওয়া সম্ভব কিনা, ঠিক না? তো একটু প্লিজ আপনি একটু বলেন।
বাইকুনুর আর একুলো।
আচ্ছা, আমাদের এই হেলাঞ্চি গ্রামে আকবর ভাই একজন উদীয়মান উদ্যোক্তা চাষি। উনি বরাবরই বিভিন্ন জাতের উন্নত জাতের ফল এবং সবজি উৎপাদন করে। তারই আঙ্গিকে বা তার অভিজ্ঞতায় গত 2 বছর ধরে আঙুর আবাদ করছেন। এটা অস্ট্রেলিয়ান একটা উন্নত জাত, যেটাকে আমরা মাঠ পর্যায়ে দেখছি খুব ভালো হয়েছে এবং আশা করছি খুব মিষ্টি আঙুর হবে এবং মিষ্টি এখন খেয়ে বোঝা যাচ্ছে মিষ্টি এবং মাঠ পর্যায়ে উনি ভালো দাম পাবে। পাশাপাশি ওনার এই ফসল এই এলাকার এই ইউনিয়ন সহ এই উপজেলা সহ পাশের উপজেলা অনেক কৃষক বা উদ্যোক্তা দেখতে আসছে এবং ওনাদেরকে আশ্বাসও দিচ্ছেন উনি যে আগামীতে চারা ওনাদের দিবে।
মিষ্টি জাতের আঙুর থোকায় থোকায় কিন্তু ঝুলছে।
হ্যাঁ, ওটা ওই সারের কারণে।
এই প্রথমে যখন এটা হয় তখন সবুজ থাকে না?
সবুজ থাকে, হ্যাঁ।
তারপর আস্তে আস্তে
আস্তে আস্তে লাল বর্ণ, লাল খয়েরি আসবে।
এই এখন
ফিনিশিং হবে আছে ব্ল্যাক দিয়ে।
মানে এখন যেটা আমরা যে কালারটা দেখছি এটা তো রেড কালার না?
জি জি।
এর নেক্সটে কি কালার আসবে?
লাল খয়েরি।
লাল খয়েরি, যেটা আমরা বাজারে বিদেশ থেকে আসে কালো জাতের, ওই ধরনের।
হ্যাঁ হ্যাঁ, ওই ধরনের।
দর্শক, গাঢ় লাল খয়েরি।
গাঢ় লাল খয়েরি।
আচ্ছা আচ্ছা, এই জাতটা সংগ্রহ কোথা থেকে করছিলেন?
এটা আমি আছে বাইরে থেকে সংগ্রহ করছি।
বাইরে বলতে কোন দেশ?
বাইরে এটা ইউক্রেন।
ইউক্রেন। তাই তো এটা কি লাভজনক মনে হয় আপনার?
ইনশাল্লাহ।
করা যায়?
যায়।
হ্যাঁ, আঙুর ফল তো খেতে টক নাকি?
আঙ্গুর ফল খেতে টক, কিন্তু এটা কোনো টক না।
আপনার ফল কি মিষ্টি?
আলহামদুলিল্লাহ।
মানে না খাওয়াই আমাদের বলছেন না খাওয়াই বলবেন?
না, আপনারা খেয়ে দেখতে পারেন।
আচ্ছা দর্শক আপনারা দেখছেন, দর্শক আপনারা দেখছেন যশোর জেলার মনিরামপুর থানার হেলাঞ্চি গ্রামের একজন শিক্ষিত যুবক, তিনি নৌবাহিনীর রিটায়ার্ড পারসন। চাকরির শেষে কি করবেন এইটা নিয়ে ভাবতে ভাবতে তিনি শুরু করলেন ইউক্রেন থেকে আমদানিকৃত চারা মিষ্টি আঙুরের। হ্যাঁ, আমরা তার সাথে কথা বলবো এবং তার কাছ থেকে জানবো এটা কয় মাসের তার বাগানের বয়স এবং তিনি চারাটা কিভাবে সংগ্রহ করছেন।
আসেন বাগানে। দর্পণ।
হ্যাঁ।
মনে হলো।